যারা বিক্ষোভে পথে নেমেছে, আমরা গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী, তাদের গণতান্ত্রিক অধিকার আছে, আন্দোলন করতে পারে। কিন্তু আমরা মনে করি সম্পূর্ণ ভুল বুঝে বিভ্রান্ত হয়ে আজকে তারা এই আন্দোলনে সামিল হচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যানের একটা অংশ, যেটা চন্দ্রেশ্বর খাল বৈকুণ্ঠপুর থেকে গুডলিতে শিলাবতীর সংযোগ স্থাপন করে 6 কিলোমিটার খাল খননের যে প্রস্তাব করা হয়েছে, এই প্রস্তাব সেচ দপ্তরের মধ্য থেকে বিস্তারিতভাবে বলা হয়েছে যে এখানে যত তাড়াতাড়ি সম্ভব শিলাবতীর জলটাকে রূপনারায়ণে ফেলার জন্যে এই পরিকল্পনা তৈরি করা হয়েছে। এখানে যেভাবে ভুল বোঝানো হচ্ছে যে এই এলাকা এখানে জলে প্লাবিত হবে, নতুন করে এখানে প্লাবন তৈরি হবে, সম্পূর্ণ ভুল তথ্য। এখানে গুডলিতে 16 ভেন্টের সুইলিশ তৈরি করা হচ্ছে এবং সেখান থেকে প্রয়োজন সাপেক্ষে জলটা ছাড়া হবে, অতিরিক্ত জল যাতে করে রূপনারায়ণে তাড়াতাড়ি সেখানে পৌঁছানো যায়, তার ব্যবস্থা করা হচ্ছে। এখানে যে সমস্ত মানুষকে আজকে ভুল বোঝানো হচ্ছে যে এখানে জল স্টেগনেন্ট হয়ে বর্ষাকালে ফসল নষ্ট হবে, এই 6 কিলোমিটারের মধ্যে 19টা সুইলিশ থাকবে, চারটি ব্রিজ থাকবে, যার মধ্য দিয়ে যোগাযোগ ব্যবস্থা করা যাবে এবং আমাদের মাঠের জমা জল তাড়াতাড়ি খালের মধ্য দিয়ে নিষ্কাশন করা সম্ভব হবে। আমাদের গুডলির যে পয়েন্টে 16 ভেন্টের সুইলিশ করা হচ্ছে, ওইখান থেকে গোপীগঞ্জে 32 ভেন্টের আমাদের সুইলিশ থাকবে। জলটাকে ড্রেনেজ করার জন্যে তাড়াতাড়ি সেখানে লিফটিং করে ফেলার জন্যে সেখানে সেই সিস্টেমও থাকবে। কোনোভাবেই জল জমার কোনো সম্ভাবনা নেই, কারণ গুডলির যে উচ্চতা, তার থেকে গোপীগঞ্জের যে জলের হাইট থাকবে, সেখানে প্রায় 7 থেকে 8 ফুট জলের হাইটের সেখানে ডিফারেন্স থাকবে। জলটা তাড়াতাড়ি করে রূপনারায়ণে চলে যাবে। এখানে সেখানে জলে ডোবার কোনো ব্যাপার নেই। এখানে জমি অধিগ্রহণের কথা বলা হচ্ছে, আমাদের সরকার জমি অধিগ্রহণের বিরোধী, জমি অধিগ্রহণ নয়। মানুষকে বুঝিয়ে আজকে ন্যায্য মূল্য দিয়ে আমরা সরকারের পক্ষ থেকে জমি কিনে নিয়ে নতুন করে খাল খননের আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে। এই জায়গায় কিছু মানুষ বৃহৎ একটা পরিকল্পনা, যে পরিকল্পনা 1959 সাল থেকে আজকে শুরু করে আজকে বহু আকাঙ্ক্ষিত, বহুভাবে বহু সরকার চলে গেছে, রাজ্যে কংগ্রেস সরকার চলে গেছে, যুক্তফ্রন্ট সরকার চলে গেছে, বামফ্রন্ট সরকার চলে গেছে, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেখানে এই জল যন্ত্রণা থেকে চারটি জেলার মানুষ উপকৃত হবে, আমাদের বিস্তীর্ণ এলাকার মানুষ উপকৃত হবে, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার চারটি মহকুমার মানুষ উপকৃত হবে। আজকে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত এলাকার মানুষ, ব্যাপক এলাকার মানুষ ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্য দিয়ে উপকৃত হবে। তার মধ্য দিয়ে আজকে বিজেপি এবং সিপিএমের চক্রান্তে এখানে কিছু মানুষকে প্রলুব্ধ করে, মিথ্যা কথা বলে, ভুল পথে পরিচালিত করে, একটা আন্দোলনের নাম করে কিছু মানুষকে পথে নামানো হয়েছে। আমরা মনে করি, আমরা তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে সেই সমস্ত মানুষকে বুঝিয়ে তাদের কাছ থেকে জমি নিয়ে আমরা যাতে করে ঘাটাল মাস্টার প্ল্যান করা যায়, নিশ্চিতভাবে আমরা তার উদ্যোগ নিয়েছি এবং মানুষকে বোঝানো হচ্ছে, মানুষ বুঝছে। যাদেরকে ভুল বোঝানো হয়েছিল, তার মধ্য দিয়ে বেশ কিছু মানুষ আমাদের সঙ্গে সামিল হয়ে এই ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আজকে তারা আমাদের সঙ্গে সামিল হচ্ছে।
ধন্যবাদ।